তুমি আমার কাছে অনুমতি নিছো?
সমস্যা কি?
আপনি কি বলছেন?
তুমি আমি আমার কাছে অনুমতি নিছো?
অনুমতি নেওয়ার কি আছে?
আপনি কি বলছেন? আপনি
তুমি কেন ছবি তুলো?
অনুমতি নেওয়ার কি আছে?
আপনি কেন বলছেন এগুলা?
হ্যাঁ, আমি বলবো, অবশ্যই বলবো।
কেন বলছেন?
কেন তোমার এই ব্যবসা ছেড়ে দাও।
আপনি কেন বলছেন? আপনি কেন বলছেন সেটা বলেন।
অনুমতি অনুমতি নিব কেন? এখানে অনুমতির কি আছে?
আমি কই যাও না হলে, আমি বলছি তুমি কেন ছবি তুলো আমার?
আপনি কেন বলছেন? হ্যাঁ, আপ এখানে বিভিন্ন বিভিন্ন মানুষ আসে, বিভিন্ন ভিডিও করে।
কেন ব্যাপারটা কি আমি জিগাই, রহস্যটা কি? বিভিন্ন মানুষ ওই মাজারে যাও, ছবি তুলবা, যাও যাও।
হ্যাঁ,
না শোনেন, আপনি উত্তেজিত হচ্ছেন কেন?
আবার গায়ে উত্তেজিত, আবার উন্মুক্ত, তাহলে আমার ছবি তুলতে আমার অনুমতি প্রয়োজন আছে।
এখানে এটা উন্মুক্ত সবার জন্য। এখানে কোনো লেখা আছে অনুমতি নিতে হবে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই লেখা আছে।
কোথায় লেখা আছে আমাকে দেখান।
আমার তোমার কাছ থেকে একটা জিনিস চাইলে আমার বলতে হবে না, বলতে হবে না।
এখানে উন্মুক্ত, সবাই সবার জন্য তুলতে পারবে। এখানে কোন
আচ্ছা, আপনি আপনি সাধু, আপনি সাধু, হ্যাঁ আপনি সাধু, আপনি তো সাধুর বেশ ধরে আছে।
আমি বলছি আমি সাধু, আমি বলছি, আমি কি বলছি নাকি তোমার সাধু? আমি আরে তোমার এটা জিজ্ঞাসা করছি, জিজ্ঞাসা করছি তোমার কাছে বলছি কেন তুমি ছবি তুলবা?
হ্যাঁ, তাহলে তো তাহলে তো আপনার মধ্যে সমস্যা আছে, আপনার মধ্যে সমস্যা আছে, আপনার মধ্যে সমস্যা আছে।
আরে এই তুমি যাও দে, যাও কিন্তু কলামে যাও না কিন্তু আমি
না, কেন যাব কেন যাব কেন যাব কেন আপনি যাব কেন?
আপনি জানেন,
আপনি কাদেরকে কি বলছেন? আপনি শুনেন, আপনি কাদেরকে কি বলছেন?
ব্যবসা শুরু করছে।
আপনি না চিন না না যাই না।
চিনুন দরকার নাই আমার, তো আমার চিনুন দরকার নাই।
আপনি এখানে উন্মুক্ত সবার জন্য।
একটা লোক যদি সে যদি ভদ্রলোক হয় তাহলে আইয়া কয় কাকাটা ছবি নেই, সেটা আলাদা হিসাব। কিন্তু ডাইরেক্ট আপনি আমার কাছে প্রশ্ন করতেছেন কারণ
না না
না
নাকি এটা ব্যবসা নাকি আপনার?
না, আমি প্রশ্ন করি না, আমি আপনাকে জিজ্ঞেস করেছি
এখানে এসে আপনাকে জিজ্ঞেস করে না, আপনাকে তো জিজ্ঞেস করছে।
হ্যাঁ, কিছু না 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 কিছু বলে না।
আপনি কি বলছেন যে ব্যবসা করে? কিসের ব্যবসা?
ব্যবসা তো আপনি
এটা কিসের ব্যবসা, আপনি কি বলতে চাচ্ছেন?
কিসের ব্যবসা? আপনি এটা কি করতেছেন?
হ্যাঁ, আমি দোকানদারি করি, আমি দোকানে আমার, হ্যাঁ ব্যবসা।
আপনি এটা কি করতেছেন? আপনি ব্যবসা না এটা?
আপনি
কি
এটা ব্যবসা।
না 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 না, এক মিনিট।
আপনি আমার দিয়ে ব্যবসা করবেন? আপনি ওই ওই পেশে দিয়ে ব্যবসা করেন স্যার।
আপনি কি কিসের ব্যবসা এটা?
না কাকা শোনেন, আপনি বিজনেস করতেছেন ভালো কথা, আপনি তো চুরি করতেছেন না এখানে।
হ্যাঁ,
আপনাকে জিজ্ঞাসা করানো হয়েছে।
ঝামেলা না থাকে।
আমার
আপনি যদি না না আপনি যদি অবৈধ কিছু বিক্রি করেন সেক্ষেত্রে অনুমতি লাগবে।
বেশ ভালো কথা। না অবৈধ কি? আমার
তাহলে আপনি এত এত গেঁজাচ্ছেন কেন?
কেন আপনি এই
না না, আপনি কি অবৈধ কিছু বিক্রি করেন?
আবার কয় অবৈধ বিক্রি করেন?
তাহলে অনুমতি নিতে হবে কেন?
অনুমতি অবশ্যই। আমি একটা আমার কাছে একটা জিনিস চাইতে
কেন? কিসের কিসের? পাবলিক, আপনি এটা পাবলিক প্লেস, এখন
অবশ্যই অবশ্যই,
পাবলিক ওইখানে যাই ছবি তোলেন, আমার আমার কাছে না স্যার।
পাবলিক প্লেসে সবাই যার যার মতো করতে পারবে।
আবার প্রশ্ন করেন কি?
উইদাউট পারমিশন কি মানে আপনি কি বলতে চাচ্ছেন?
আপনি কি বলতে চাচ্ছেন?
এই শোনেন, শাহ আলী মাজারে এত বছর কিন্তু এই যে প্রত্যেক বৃহস্পতিবার আপনাদের কিছু লোকের কারণে কিন্তু এই উরুস করতে দেওয়া হয় না, বন্ধ করে দিয়েছিল, আবার নতুন করে দিছে,
আপনি বলবেন আপনি কি খোলা যাবেন?
কিন্তু ঝামেলাগুলো করেন আপনারা, এই ঝামেলাগুলো করেন আপনারা, এই ঝামেলাগুলো করেন আপনারা।
আবার নতুন করে দিছে। এই যে আপনাদের কারণে ঝামেলাগুলো হচ্ছে, আপনাদের কারণে ঝামেলাগুলো হচ্ছে।
কেন ঝামেলা? তোমরাই তো ঝামেলা করো,
এই যে আজকে আজকে ঝামেলাটা সারা দেশের লোক জানবে,
না, ডিভাইসটা রেডি করো,
ব্যবসা জুড়ে কেন মোবাইলে?
কয়েকটা মিডিয়ার লোক আছে, সারা দেশের মানুষ জানবে।
আপনি আপনি কেন
এই কবির ভাই, এই এই যে লোকটা যে ভিডিও যে করতেছিল, এই লোকটা উত্তেজিত হচ্ছে। আমরা কখনো খারাপ ভিডিও
কেন উত্তেজিত হবেন কেন আপনি?
রেডি করো।
আমরা কখনো খারাপ ভিডিও করি?
আপনার সাথে কথা বললে আপনি উত্তেজিত হবেন।